দেখো এখানে দোসার জন্য আলু রেডি, এইখানে হচ্ছে সাম্বার ডাল, এই যে সাম্বার ডাল রেডি।
চাটনি,
আর এই যে তাওয়াটা গরম বসিয়েছি, আর এখানে হচ্ছে চাটনি, এ দেখো এই যে
চাটনি লাভার, চাটনি
ডালের চাটনি, হচ্ছে ব্যাটারটা, এটা হচ্ছে দোসার যে ব্যাটারটা সেইটাই দেখো। আর এটা হচ্ছে চিজ।
মেন ইনগ্রেডিয়েন্ট।
ও দেখো এবারে হচ্ছে এটা, এই যে দোসাটা হয়ে গেল, মানে সরি হচ্ছে, দেখো এবারে হচ্ছে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, এই যে এর মধ্যে তেল দিয়ে দিলাম। দেখো এ দেখো দোসাটা আমার হচ্ছে, এই যে ওকে একটা দিয়ে দিই তারপরে দিচ্ছি।
এটা আমি খাবো,
আমাকে মানসিকভাবে অশান্তি করিস না, আমি ওকে একটা দিয়ে দিয়ে দিচ্ছি,
এটা আগে আমি
কখন থেকে বুঝে যাচ্ছি।
আমি দেবো।
আমি দিয়ে যাচ্ছি, আমি দিচ্ছি, অল্প দাঁড়া। দোসা আমার রেডি।
রেডি।
এই যে এখানে হচ্ছে একটু আলু দিয়ে দেবো, এই যে আর কি দেবো এর মধ্যে, আর কি দেবো, চিজ বন্ধ করবো।
দেখতে চিজ, चीज का बरसात हो रहा मम्मी।
এই যে এখানে সবাই খাবে, দাদাও খাবে।
मैं বেশি করে চিজ দাও,
এই যে এখানে একটু চিজ দিয়ে দিলাম,
আর একটু দাও
আর এই যে বাটার দিয়ে দিলাম এর মধ্যে।
বাটার।
দোসা আমার
কি দেখতে রেডি,
বাচ্চারা যেমন
রেডি।
কত সুন্দর লাগছে দেখো, একদম গরমটা সুনেরা সুনেরা।
এই যে হুম, এবার এটাতে সাম্বার ডাল আর চাটনি যাবে।
প্লেটে নিয়ে দেখো একটু। না, আমার ডাল দাও না, চাটনি দাও।
বন্ধ। এদিকে হচ্ছে আমার আরেকটা হচ্ছে, এই যে হ্যাঁ এটা হচ্ছে তোজো।
এই দেখো আমার দোসা, এটা দাদার, আর এটা দেখো আমারটা।
তোজো বলছে আমি চাটনি খাবো, শুধু চাটনি দিয়ে খাবো।
কত সুন্দর লাগছে দেখতে।
আমি মাম্মি আমি হচ্ছে সাম্বার ডাল খাবো না মা, তাই শুধু চাটনি দিয়ে দোসায়। দেখো চলো এবারে হচ্ছে এর মধ্যে দেখো, এটা আমার বড় ছেলের জন্য করছি, একটু চিজ দিয়ে নিচ্ছি, বাটার আগিয়ে দিয়ে দিয়েছি, আর একটু চিজ দেবো। এই যে
বাটারটা উপর থেকে অল্প দিয়ে দাও,
বেশি না করিস না, দেওয়া আছে।
সামান্য দাও,
এই যে ও একটুখানি বললো তো একটুখানি আমি দিয়ে দিলাম। এবারে হচ্ছে এটাকে একটু উল্টে পাল্টে নেবো, উল্টে পাল্টে নেবো মানে এবার এটাকে ফোল্ড করবো। এই দেখো সামনে নে, দোসাটাকে সামনে নে। এই দেখো ডাল খাবি না চাটনি খাবি?
দুটোই অল্প করে দেবে, দিয়ে দাও।
এই যে এখানে দিয়ে দিলাম হচ্ছে ডাল।
বড় বাট থালা নেই ঘরে?
এই যে এই দেখো আমার ছেলের জন্য, কিচ্ছু হবে না।
দেখো কত দাও না।
এই যে কেমন হয়েছে বলো? চলো
ও পরাণের পাখি, তুমি করো ডাকা ডাকি, এটা কি বানাইতেছ আমারে বললে দাও।
এটা ধোসা,
আচ্ছা, এটা দোসা।
তো এইখানে এটা কি?
এটা হচ্ছে চাল ডালের ব্যাটারটা।
আচ্ছা, এটা চাল ডালের ব্যাটার। আর এই হলো আমাদের ধোসার ম্যাডাম। আর এই যে পড়ে গেল তেল, তেল ছাড়া তো ধোসা হবে নি ভালো কইরা। কে কে আছো একটু দেখো, নজর দেবা না কিন্তু, নইলে আমাকে পেট ব্যথা করবে। যাদের যাদের খাবার ইচ্ছা হয় চলে আসো বাড়িতে, একদম পেয়ে যাবে। আর না হলে অনলাইন প্লিজ।
ছেলেকে আর হচ্ছে দুই ছেলেকে দেওয়া হয়ে গেছে, এবার দেবু খাবে, দেবুর এখনো হয়নি। তোমরা অবশ্যই জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, জানিও। তো চলো ব্লগটা আজকে আমার এখানেই শেষ করি।
খেয়ে নাও, খেয়ে কিন্তু এনে দেবে।
Tata, bye bye.